বাবা মার একমাত্র কন্যা সন্তান আমি। আমার মায়ের শারীরিক সমস্যার কারণে আমার আর কোনো ভাই বোন নেই। আমরা তো বেশ ভালোই আছি, কিন্তু আমাদের বেশি দিন ভালো থাকতে দিল না আমার বাড়ির লোক এবং আমার আত্মীয় স্বজন। আমার বাবাকে ধরে বেঁধে সবাই আরেকটা বিয়ে করিয়ে দিল। আমার দাদা দাদির কথা ছিল তাদের হচ্ছে ছেলের ছেলে চাই, ছেলে না থাকলে বংশের প্রদীপ থাকবে না। তার কারণে আমার বাবাকে জোর করে আবার বিয়ে দেওয়া হলো। বাবার এই বিয়েটা আমি কোনো মতেই মেনে নিতে পারছিলাম না। এই বিয়েটা আমার জীবনে একটা অভিশাপ নাকি আমার জীবনের একটা আশীর্বাদ, পুরো ভিডিওটা শুনলে আপনারা বুঝতে পারবেন। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার বাবার এই বিয়েটা কি সঠিক ছিল নাকি ভুল ছিল। যদিও আমার বাবা বিয়ে করে আমার আদর যত্ন কিন্তু একদমই কম ছিল না। তারপর আবার আমি দেখতে অনেকটা সুন্দরী, আমার ছোট মাও আমাকে অনেক বেশি আদর করত। তাছাড়া আমার বাবা আমার মার প্রায়োরিটি সংসারে বেশিই দিত। আমার ছোটো মা তেমন একটা ভালো সংসার বিষয়ে অভিজ্ঞ ছিল না, এই কারণে সংসারের সমস্ত দায় দায়িত্ব সব কিছুই আমার মার উপরই নির্ভরশীল ছিল। যদিও দ্বিতীয় বিয়ে করার পরও আমাদের সংসারে তেমন অশান্তি ছিল না, কিন্তু তারপরও আমি আমার ছোটো মাকে একদমই মেনে নিতে পারছিলাম না। তার কোনো কিছুই আমার একদমই ভালো লাগতো না। এভাবে বেশ কিছুদিন চলতে থাকে। এক সময় আমার ছোট মার কোল জুড়ে আসে আমার একটা ভাই, সৎ ভাই। কিন্তু ভাই হলে হবে কি, তাকেও আমি একদমই সহ্য করতে পারতাম না। সে জন্মগ্রহণ করার পর আমি এত বেশি কান্নাকাটি, অর্থাৎ সংসারে সিন ক্রিয়েট করেছি যা আপনাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, এভাবে চলতে থাকে। কিছুদিন পর আমার ছোট মার কোলে আরও একটা পুত্র সন্তান আসে। এভাবে আমাদের সংসারটা বেশ চলেই যাচ্ছিল। হঠাৎ করে আমার মার ক্যান্সার ধরা পড়ে। আমার মা কিছুদিন বিছানায় পড়ে থেকে তারপরে মারা যায়। এক পর্যায়ে আমি খুবই একা হয়ে যাই, কিন্তু আমার এই একাকিত্ব জীবনে আমার যে অন্য দুইটা সৎ ভাই ছিল, তারা আমাকে এত বেশি সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, সুখে দুঃখে পাশে রয়েছে, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। মা মারা যাবার পর ওদের ভালোবাসায় আমি সত্যি আমার নিজের মাকে ভুলে গিয়েছি। পাশে তো আমার সৎ মা সব দিনই আমাকে ভালোবাসতো। তখন আমি একটু একটু করে বুঝতে পারি যে না, ওরা আমাকে আসলেই অনেক ভালোবাসে। আর তখন আমার বাড়ির অন্যান্য লোকদের সিদ্ধান্ত একেবারে ভুল ছিল না। এখন যদি আমার সৎ মা এবং ছোট ভাইরা আমার পাশে না থাকতো, তাহলে তো আমি কোথায় ভেসে যেতাম। তাহলে বুঝতে হবে তারা আমাকে অনেক বেশি ভালোবাসে। আমিও আমার ভুল বুঝতে পারলাম। সব সময় যে আমরা সঠিক সিদ্ধান্ত নিই এটা কিন্তু না। অনেক সময় দেখা যায় বাড়ির যে বড় সদস্যরা আছে তাদের সিদ্ধান্ত আমাদের মাঝে মধ্যে মেনে নিতে হয়। গল্পটা বলতে বলতে আমার দুইটা পার্সেল ছিল, পার্সেল দুইটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা ছিল মেকআপ আর একটা ছিল আমার ছেলের খেলনা। পার্সেল দুইটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর পুরো গল্পটা না শুনে কেউ কখনো কমেন্ট করবেন না। গল্পটা আমার পড়া ছিল তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।